আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং বেশি বেশি ভিডিও দেখছেন। আজকে আমরা চলে এসেছি ঝুনু পোলাও ঘরে। আর আমরা বাঙালিরা একটি খাবারকে ভুল নামে ডেকে থাকি, আর বুঝতেই পারতেছেন আমি কোন খাবারের কথা বলতেছি। এক্স্যাক্টলি মোরগ পোলাওর কথা বলতেছি। আমরা সবসময় কোনো বিরিয়ানির দোকানে যদি যাই তাহলে আমরা বলে থাকি মোরগ পোলাও, বাট আদৌ কি সেটা মোরগ পোলাও? একদমই না, সেটা হচ্ছে রোস্ট পোলাও। বাট অথেন্টিক যদি কেউ মোরগ পোলাও খেতে চান, I think আপনাদের ঝুনু পোলাও ঘরে আসা উচিত, কারণ ওরা একদম পিওর মোরগ পোলাওটাই সেল করে, যেটা হচ্ছে আপনার অথেন্টিক দেশি মুরগি দিয়েই ওরা রান্না করে থাকে। আর দেখতেই পাচ্ছেন মোটামুটি সারাদিনে তিন চারটা ডেক তোদের শেষ হয়েই যায়, কিন্তু এটার টেস্ট কিন্তু খুবই ভালো। মানে আপনি যে রোস্ট পোলাওটা খাবেন ওইটা তো একরকম টেস্ট আছেই, বাট অথেন্টিক যদি ঢাকা শহর, আমি জানি না বাংলাদেশের অন্য কোথাও এরকম অথেন্টিক মোরগ পোলাও আছে কি না, যদি থাকে তাহলে আমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু অথেন্টিক ঢাকার ভিতরে মোরগ পোলাও বলতে ঝুনু পোলাও ঘরটাই বেস্ট। আর ওরা ওদের পোলাও যে প্লেটার থাকে সেটার পাশাপাশি ওরা একটা মুরগির লটপটি দেয় গ্রেভি টাইপের, সেটা দিয়ে খেতেও খুব ভালো, ট্রাই করে দেখতে পারেন। আর অরিজিনাল মোরগ পোলাও যদি কারো খাওয়ার ইচ্ছা হয়, আমার রেকমেন্ড থাকবে ঝুনু পোলাও ঘরে একবার হলেও এসে খেয়ে দেখেন, I think আপনাদের ভালো লাগবে, অথেন্টিক কিছু খেতে পারবেন। যেই নামটা আমরা ভুল বলি বা যেই খাবারটা আমরা ভুলভাবে চিনি, সেটা অরিজিনটা যে খেতে কেমন সেটা এখানে না আসলে বুঝতেই পারবেন না।
হ্যাঁ বলো কেমন টেস্ট?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। এটা কিন্তু অথেন্টিক মোরগ পোলাও।
আলহামদুলিল্লাহ খুবই ভালো। মানে মুরগির পোলাও হিসাবে এটা খুবই ভালো। আলহামদুলিল্লাহ।
ডিম একটা কামড় দাও, ডিমটা একটা কামড় দে। হুম।
বন্ধুকে বলার পরে আমিও বড়সড় একটা কামড় দিয়ে দিলাম। আসলে এত মজার খাবার ছিল যে মানে কি বলবো। তো ভিডিওটা বেশিক্ষণ বড় করলাম না, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।